শেষ ওভারে দরকার পাঁচ রান। তিন বলের ব্যবধানে দুই উইকেট হারালে সমীকরণ দাঁড়ায় দুই বলে এক। তবে এবার আর হৃদয় ভাঙার গল্প নয়, শেষটায় কঠিন করে হলেও ম্যাচটা জিতে নিল লিটন কুমার দাসের দল। এর আগে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে বোলিং নেয়ার সিদ্ধান্তটা অনুমিতই ছিল। তবে একাদশে শরীফুলের থাকাটা প্রশ্নের জন্ম দেয়। পাওয়ার প্লেতে ওই পেসারকেই টার্গেট করে শ্রীলঙ্কা। প্রথম দুই ওভারে তার খরচ তেইশ রান। লঙ্কানদের লাগাম টানেন তাসকিন, নিশাঙ্কাকে থামিয়ে প্রথম আঘাত। এরপর শেখ মেহেদির জোড়া আঘাতে ব্যাকফুটে চলে যায় শ্রীলঙ্কা। সেখান থেকে বড় ইনিংস কিংবা টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করতে পারেনি কেউ। প্রথম স্পেলে এক উইকেট নিয়ে মোস্তাফিজ দেন মাত্র নয় রান। মেহেদিও ছিলেন ছন্দে, চার ওভারে তার খরচ মাত্র পঁচিশ। এদিন এক প্রান্ত আগলে রাখেন সানাকা, তবে এই অলরাউন্ডার ফিরতে পারতেন সতেরো নম্বর ওভারে। ফিজের করা বল পয়েন্টে থাকা শামীম পাটোয়ারির হাত থেকে বেরিয়ে যায় ক্যাচ। এরপরই তাণ্ডব চালান লঙ্কান ক্রিকেটার। ত্রিশ বলে তুলে নেন ফিফটি। ক্যাচ মিসের তালিকায় নাম আছে হৃদয়েরও। শ্রীলঙ্কান অধিনায়ককে জীবন দিয়েছেন তিনি। চার ওভারে উনপঞ্চাশ খরচ শরীফুলের। শ্রীলঙ্কার রান আরও বাড়তে পারত, তবে উনিশ নম্বর ওভারে ফিজের মাত্র পাঁচ রান খরচায় দুই উইকেট আর একটা রান আউট। ক্যাচ হাতছাড়া না হলে দেড়শো উইকেট নিয়ে এদিনই দেশের হয়ে সর্বোচ্চ টি টোয়েন্টি উইকেটের তালিকায় সাকিবকে ছাড়িয়ে যেতে পারতেন এই বাঁ হাতি। জয়ের লক্ষ্য একশো উনসত্তর। বরাবরের মতো বাংলাদেশকে এদিনও ভোগায় নুয়ান থুসারার জুজু। আরও একবার এই পেসারকে উইকেট দেন তামিম, তবে সামলে নেন সাইফ। অধিনায়ক লিটনকে সঙ্গে নিয়ে আগ্রাসী ব্যাট চালান। বাংলাদেশ পাওয়ার প্লে থেকেই তুলে নেয় উনষাট। লক্ষ্য তাড়ায় বেশ ভালোই করেছিল বাংলাদেশ, তবে আবারও সুইপ শটে উইকেট বিলিয়ে দিয়ে আসেন লিটন। এরপর হাসারাঙ্গার শিকার সাইফও ফেরার আগে পূরণ করেন ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি ফিফটি। তার ব্যাট থেকে আসে একচল্লিশ বলে পঁয়ষট্টি রান। বাকি পথটুকু পাড়ি দেন হৃদয়। ব্যাট প্যাচ থামালেন প্রিয় প্রতিপক্ষের বিপক্ষে। পনেরো ম্যাচ পর ফিফটি পেলেন, তাতে জয় দিয়ে সুপার ফোর শুরু করলো বাংলাদেশ। সঙ্গে আবারও স্বপ্ন দেখতে শুরু করলো কোটি টাইগার ভক্ত। শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক জয় দিয়ে এই দুবাইতে নিজেদের সুপার ফোরের যাত্রা শুরু করলো বাংলাদেশ। দর্শকদের প্রত্যাশা এখন আকাশচুম্বী। দর্শকরা চাইছে এমন ধরনের পারফরমেন্স দিয়ে ফাইনালের রাস্তাটা যেন বাংলাদেশ ঠিকঠাক করতে পারে, এবং তারপরে তারা চাইছে আরাধ্যের শিরোপাটা হবে তাদের প্রিয় লাল সবুজের বাংলাদেশের। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ।